ভারতীয় সেনাকে শক্তিশালী করতে বদ্ধপরিকর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গত ৫ বছরে উচ্চ গতিতে শক্তি বেড়েছে ভারতীয় সেনার তিন বাহিনীর। পিনাক এবং প্রচণ্ডর পর এবার বায়ুসেনার জন্য এক শক্তিশালী মিসাইল। এবার সফলভাবে পরীক্ষা করা হলো লং রেঞ্জ হাইপারসোনিক মিসাইল। উড়িষ্যার উপকূল থেকে এই লং রেঞ্জ মিসাইল উৎক্ষেপণ করা হয়। নতুন এই মিসাইল সংযোজন হওয়ায় বায়ুসেনার শক্তি আরও বাড়ল বলে মনে করছে বিশেষজ্ঞরা। সীমিত সংখ্যক দেশের কাছেই এই শক্তিশালী মিসাইল সিস্টেম রয়েছে। সেই তালিকাতেই নাম সংযোজন হলো ভারতেরও। ডিআরডিও এই মিসাইলটি তৈরি করেছে। চলতি সপ্তাহেই উড়িষ্যার এপিজে আব্দুল কালাম দ্বীপ থেকে এই লং রেঞ্জ মিসাইল পরীক্ষা করা হয়। এই হাইপারসনিক মিসাইলের রেঞ্জ ১৫০০ কিলোমিটারেরও বেশি। ভারী পেলোড বহন করতেও সক্ষম এই মিসাইল। সাধারণত শব্দের গতির তুলনায় ঘন্টায় ৫ গুণ বেশি গতিতে যেতে পারে এই হাইপারসনিক মিসাইল। অ্যাডভান্স হাইপারসনিক মিসাইলগুলি আরও গতিতে এগোতে পারে। উল্লেখ্য, বর্তমানে হাইপারসনিক মিসাইল তৈরিতে এগিয়ে রয়েছে রাশিয়া ও চীন। সেই তালিকায় সংযোজন হলো ভারতও। France, Germany, Australia, Japan, Iran, ইসরায়েলও এই মিসাইল তৈরি করেছে। জানা গিয়েছে, দ্রুত গতির এই মিসাইল নিশানায় নিখুঁত হামলা করে। প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এটিকে ঐতিহাসিক মুহূর্ত বলে আখ্যা দেন। তিনি লেখেন, এটা ঐতিহাসিক মুহূর্ত এবং দেশের জন্য উল্লেখযোগ্য সাফল্য।